ফুল দিবেন পায়ের মধ্যে, মাথার মধ্যে না, গায়ের মধ্যে না, বুঝতে গেছেন? পায়ের মধ্যে দিবেন, পায়ের মধ্যে। ক্লিয়ার? সুন্দর করে যখন আসবে তখন পায়ের মধ্যে দিতে থাকবেন, ঠিক আছে? ওকে। জয় ভাই, কোনোভাবে আমি না বলা পর্যন্ত ফুল দেখাবেন না।
বিদ্যালয়ের সকল শিক্ষক মহোদয়কে বলবো স্টেজের বাম পাশে আসন গ্রহণ।
এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন। আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত যে শিক্ষকদের কাছে আমরা পড়েছি তাদেরকে আজকে আমরা সম্মাননা দিতে পারছি।
আপনি এনে ক্লোজ করি করি ওই যে নাম পদ পদবি যেটা আর কি কিছু নামে দিতে না দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা একটা একটা করে ক্লোজ করে করে নাও, ঠিক আছে? ছবি ভিডিও যেভাবে যে কমফোর্টেবল হলে ভালো হয়, হ্যাঁ ক্লোজ করে করে নেন।
Hello, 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 one, two, three, four.
আমি প্রথমত বিনম্র চিত্তে অনুরোধ করছি, আমাদের সভাপতি মহোদয় আসতে বিলম্ব হওয়ার কারণে আমরা অনুষ্ঠানটি একটু বিলম্ব হয়ে যাচ্ছে। তারপরে আমি আমাদের প্রতিষ্ঠান প্রধান জনাব আবুল বাশার স্যারের অনুমতি ক্রমে
الإنسان ما لم يعلم.
অনুরোধ করছি স্যারকে ফুল এবং ব্যাজ দিয়ে বরণ করার জন্য আমি বিনম্র চিত্তে অনুরোধ। আমাদের মাওলানা কামাল উদ্দিন
পর্যায়ক্রমে আমরা প্রত্যেকেই ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি।
জন্য অনুরোধ করছি প্রার্থনা ম্যাম, স্যার ও মণ্ডলীগণকে ফুল দিয়ে
আসন অলঙ্কৃত করেছেন আমাদের, ওনাদের জন্য একটা করতালি।
ইউপি সদস্য মহোদয় আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য
তাকাবো এদিকে ভাই, এদিকে তাকাবো, স্যার এদিকে তাকান,
দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি, বিনম্র চিত্তে অনুরোধ করছি।
এই তাকাবো এদিকে।
অসংখ্য ধন্যবাদ। সম্মানিত তিনি আমাদের
স্যার একটু দেখেন স্যার।
অনুষ্ঠানের এই পর্বে
শিক্ষানুরাগী বিশিষ্ট সমাজসেবক যারা উপস্থিত আছেন সকলের সকলের কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয় হতো উনি ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে উনি এই প্রতিষ্ঠানের প্রতি বিশেষ এই প্রতিষ্ঠান শুরু থেকে অদ্যাবধি চলমান রয়েছে। বিদ্যালয়কে একটা পূর্ণাঙ্গ বিদ্যালয়ে রূপান্তর করার জন্য এই বিদ্যালয়ে
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না।
যে নিশিরাতে ওই দূর নীলিমায়।
জোয়ার নদীতে তোর খুশির দাপন যেন বাজে।
আমরা যদি না জাগি মা কেমনে খাবে?
সুতরাং স্যারদের এই শাসন আমাদের জন্য কত যে গুরুত্ব ছিল এটা বলার ইয়াত্তা রাখে না। ধন্যবাদ।
বিদায় কথাটি বড় বেদনা বিধুর।
আমার কর্মজীবনে অনেক ভুল ত্রুটি আছে, তোমাদের উপর অনেক শাসন করেছি, তোমরা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা।
আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। এই স্যারেদের ব্যাটের আঘাতের কারণে
উপস্থিত ছাত্রবৃন্দ, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
শিক্ষকদেরকে নিয়ে আয়োজন করা বিদায় অনুষ্ঠানে
করার জন্য
অবস্থানটা চলমান থাকে। তাই এই পূর্ব হাজীপুর আনোয়ারা
সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন হাজীপুর যুব সংঘের পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
জমির মোল্লা। এরপরে এবারে সভাপতি বাকিরা দয়া করে চলে আসুন। গ্রহণ করার জন্য মঞ্চে আহ্বান।
হ্যাঁ হ্যাঁ একটু ধরে রাখেন।
আমরা।
সবাই ক্যামেরা দেখায়, ক্যামেরায় ক্যামেরা দেখান একটু।
থাকি থাকি।